নামে খ্যাত সেই মহান নেতা, আমাদের জাতীয়তাবাদের আদর্শ জিয়াউর রহমানকে তার রুহের মাগফিরাত কামনা করছি। তার সাথে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং মহান সৃষ্টিকর্তার দরবারে দোয়া কামনা করছি যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, আমাদের মায়ের মতো, যিনি তার সারাটি জীবন দেশ ও দেশের মানুষের কল্যাণে কাটিয়ে দিয়েছেন, সংগ্রামে আপোষহীন থেকেছেন। তিনি বিগত কয়েকদিন আগে আমাদের থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। আমরা আজকের আয়োজনের মধ্যে থেকে তাদের দুজনের রুহের মাগফিরাত কামনা করে দোয়া চাচ্ছি। আমরা আপনারা হয়তো জানেন, মেজর জিয়াউর রহমান ছিলেন নির্লোভ, নিরহংকার এক বাংলার অতুলনীয় রাষ্ট্রনায়ক। তার শাসন আমল দেখ হয়তো অনেকে দেখেছেন, আমরা ইতিহাসে শুনেছি। তার উত্তরসূরি ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনিও সেই মেজর জেনারেল জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন করে দেশ পরিচালনা করেছেন। তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। তার অনেক সুযোগ ছিল, সে পারত সে বিদেশে গিয়ে আইসি জীবনযাপন করতে, সে কখনো সেটা করেননি। সে দেশে থেকেছেন, জেল কেটেছেন, অত্যাচারে নির্যাতিত হয়েছেন। তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে সরকার সরকার নির্মমভাবে অত্যাচার নির্যাতন করে মেরে ফেলেছে। তারপরে তিনি কোনো অত্যাচার এবং ইয়ার কাছে মাথা নত করেননি। সে আপোষহীন নেত্রী আমাদের শিখিয়ে গেছেন কিভাবে সমাজে দেশের জন্য মাথা উঁচু করে দাঁড়াতে হয় এবং আমাদের বাংলাদেশকে বিশ্বের বুকে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে হয় সেটা আমরা শিখে গেছেন। তারই যোগ্য উত্তরসূরি দেশ নায়ক জনাব তারেক রহমান, আপনারা যখন উনি স্বদেশ প্রবর্তন করে করেছেন, ষাট দিনে উনি বক্তব্য দিয়েছিলেন। ওনার একটা ওনার কুড়ে পনেরো মিনিট কথা বলেছিলেন। উনি কখনো বাপের গুণগান, মায়ের গুণগান বলে উনি সময় ক্ষেপণ করেননি। ওনার সুযোগ ছিল, ওনার বাবা একজন মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, রাষ্ট্রপতি এবং ওনার মা তিনবারের প্রধানমন্ত্রী, উনি সে গুণগান গাইতে পারতেন, কিন্তু উনি গাইনি। উনি করেছেন, উনি দেশের মানুষের কল্যাণের কথা বলেছেন। আমি শেষ করব। তাই আমরা সেই মহান নেতার জন্য দোয়া করবো জিয়াউর রহমান এবং দেশ নায়ক তারেক রহমান হাতকে শক্তিশালী করবো। আগামী নির্বাচনে ধানের শীষ পক্ষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করব। আমি এ পর্যায়ে বক্তব্য আর দেবো না। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আচ্ছা না,
ধন্যবাদ। এরপর যা বক্তব্য রাখবেন টিটন ভট্টাচার্য, সহসভাপতি জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটি, মিটন ভট্টাচার্য। এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সুলতান মাহমুদ, সহসভাপতি জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটি। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মোহাম্মদ ফরহাদ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ, সহসভাপতি জিয়া জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নব্বইতম জন্মবার্ষিক শহীদ জিয়া রহমানের আজকে শীতপত্র উদ্বোধন করছেন আমাদের সংসদ দুদু এবং সভাপতি গিয়াসউদ্দিন খোকন, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ। আমাদের সবচেয়ে প্রিয় লোক আমার বাদশাহ ভাই কমিশনার সাবেক, আমাদের প্রিয় এবং দক্ষিণের ও শরীফ ভাই এবং আমাদের দেশ বাঁচাও মানুষ বাঁচাও গিয়াস রিপন ভাই এবং আমাদের সভাপতি করবেন গিয়াসউদ্দিন খোকন এবং অন্য অঙ্গ সংগঠন নেতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সবচেয়ে সবাই একই জিনিস আমরা বলি, সেটা হলো আমরা চাই যে আমরা সমাজ কল্যাণ জিয়া রহমানের নামের এই যেই সংগঠনটা আমরা চালিয়ে যাচ্ছি, সেই জিনিসটা আমরা সারা বাংলাদেশে ছিঁড়ে যাচ্ছি, সবসময় আমরা দিয়ে যাচ্ছি, আর যতদিন বেঁচে আছি ততদিন আমরা দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই সাথে আমরা আরো বলি যে আমাদের তারেক রহমান চেয়ারম্যান, হ্যাঁ, যিনি উনি আমাদেরকে যে দিক দিক দেখাই দিয়েছেন সেটা ইতিহাসে কোনো থাকতে পারে না। উনি ওনার বাপের নামও কোনো স্মরণ করে নাই, উনি ওনার মার্কার জন্য সে রাজনৈতিক কোনো ইকো বলে নাই। উনি ওনার মতোই বলে আছে যে আমার বাপে যা করে গেছে, আমার মা যা বলে গেছে, মা যা করছে দেশের জন্য আমি তাই করব, এবং ব্যতিক্রম কিছু করে নাই। এবং তাই দেখছেন যে এয়ারপোর্টে আসতে ওনার সাড়ে তিন ঘন্টা সময় লাগছে আসতে, এবং উনি কিভাবে প্রোটোকল মেনটেন করছেন এবং ওনাকে কিভাবে সম্মান দিচ্ছেন এই সরকার, তারপর উনি কিভাবে রাজনীতিতে আবার একা একা চলে চলছেন এটাও দেখছেন। তার মানে কি উনি আমাদের মতো একজন সাধারণ মানুষের বাঁচতে চান এই বাংলাদেশে। আমরা যদি এই জনগণ এই সামনে এই যে ডিক্লার হয়তো আজকে কালকের মধ্যে হয়ে যাবে গা, যে আমরা আমাদের মাখড়া যদি পেয়ে যাই, অবশ্যই আমরা এই ধানের শীষ মাখড়ার দিকে আমরা ভোট এগিয়ে যাবো এবং আমরা এই ভোট ভোটের মাধ্যমে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য আমরা যথেষ্ট আমরা পরিশ্রম করবো এবং নির্বাচনে আমরা জয় জয় হব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি মোহাম্মদ আরিফুল ইসলাম জিয়া, জাতীয়তাবাদী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দল। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আরিফুল ইসলাম জিয়া, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী পেশাজীবী দল।
আসসালামু আলাইকুম। আজকে জিয়া কল্যাণ জিয়া কল্যাণ সমাজ কল্যাণ পরিষদের কম্বল বিতরণের আয়োজন করা হয়েছে গরিব গরিব ও মেহনতি মানুষের মাধ্যমে। আমি তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে তারা আজকে মহৎ প্রোগ্রাম হাতে নিয়েছে। আসলে জাতীয়তাবাদী আদর্শের সৈনিকের কাজেই গরিব দুঃখী মানুষের পাশে থাকা। আমি দেখছি জাসাসের যে সভাপতি ভাই সবসময় কম্বল এবং বিভিন্ন কার্যক্রমের মধ্যে সমাবেশ সমাজসেবকমূলক কাজের মধ্যে সবসময় ওনার নিবেদিত থাকেন। মঞ্চে আমার বন্ধু মানুষ দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি জনাব রিপন ভাই আছেন, আরও অন্যান্য নেতৃবৃন্দরা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিবাদন। আসলে আজকে বলার তেমন কিছু নাই, কি বলবো তাও জানি না। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আপনারা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার মহান নেতা এই দেশে জন্ম না হলে আমরা হয়তোবা বহুদল বহুদলের গণতন্ত্র বহুদলের গণতন্ত্র পাইতাম না। তাই আজকে আপনাদেরকে এই সব সময় জেনে দিশা সবসময় জিয়া সাংস্কৃতিক সংস্থা এবং আমরা সবাই মিলে যেতে শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা মেহনতি মানুষের পাশে থাকতে পারি, সে কামনায় আপনারা করবেন। আর সবাই আমার গণতন্ত্রের মা জননী মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। আর আপনারা সবাই সুশৃঙ্খলভাবে, কম্বল অনেক আছে, আপনারা সুন্দরভাবে কম্বল নিয়ে যাবেন, এই ব্যক্তি করে আমি আমার বক্তব্য রাখলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখেন কে এম রকিবুল ইসলাম রিপন, সভাপতি দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই শীতার্তদের মাঝে কম্বল বিতরণের সংগ্রামী সভাপতি, দীর্ঘ সতেরো বছরে একসাথে লড়াই করেছি গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের জন্য, সেই প্রিয় ভাই জনাব গিয়াসউদ্দিন খোকন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগরের সাবেক দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব আমাদের বাশার ভাই উপস্থিত আছেন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য শরীফ ভাই, পেশাজীবী দলের জিয়া ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকেই সংগ্রাম শুভেচ্ছা। বন্ধুরা, আজকে বক্তব্য দেওয়ার দিন নয়, তবু দু একটি কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। বাংলাদেশের আকাশে নতুন করে ষড়যন্ত্রের আলামত দেখা যাচ্ছে। আমরা গত কয়েকদিন যাবৎ দেখছি যে বাংলাদেশের আকাশে নতুন করে ষড়যন্ত্রের নীল নকশা অলরেডি তৈরি হচ্ছে। আমরা যারা জাতীয়তাবাদের কাণ্ডারি, জাতীয়তাবাদের পতাকার তলে আছি, তাদেরকে গভীরভাবে চিন্তা করতে হবে। একটি রাজনৈতিক দল তারা নানানভাবে চেষ্টা করছে সরকার এবং নির্বাচন কমিশনকে কনভেন্স করে তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করছে। তারা যেই চেষ্টা করছে, এই চেষ্টা তারা গত সতেরো বছর ধরে শেখ হাসিনার থেকে শিখেছে। শেখ হাসিনার আঁচলের নিচে থেকে দুধ কলা খেয়ে দিনের ভোট কিভাবে রাতে করতে হয়, তাহাজ্জুদের নামাজ পড়ে কিভাবে দিনের ভোট রাতে করতে হয়, সেই রাজনৈতিক দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার থেকে শিখেছে। আজকে বাংলাদেশ থেকে কোটি কোটি মানুষ জুতা নিক্ষেপ করে তাড়িয়ে দিয়েছে, সেই শেখ হাসিনা দিল্লিতে আবার মোদীকে ভোট চুরির প্রশিক্ষণ দিচ্ছে। যেই প্রশিক্ষণ গত সতেরো বছরে যারা একাত্তরের পরাজিত শক্তি তাদেরকে দিয়েছিল, নতুন করে তিনি দিল্লিতে ভোট প্রশিক্ষণ দিচ্ছেন। আজকে বাংলাদেশে একাত্তরের পরাজিত শক্তিরা শেখ হাসিনার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছে। গত সতেরো বছরে গুপ্ত থেকে কিভাবে দিনের ভোট রাতে করা যায় সেই প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে অনেক ইউনিভার্সিটিতে কিভাবে তারা ভোট ডাকাতি করেছে বাংলার মানুষ বুঝতে পেরেছে। আপনারা যত কথাই বলেন না কেন, আমরা বাংলাদেশের জনগণকে নিয়ে ভারতের আধিপত্যের কাছে আমরা কখনো মাথা নত করিনি, চোখ রাঙানোর কাছে মাথা নত করিনি, আপনাদের কাছেও মাথা নত করব না। আপনারা যতই চেষ্টা করেন ভোট ইঞ্জিনিয়ারিং করে এবং জোর করে নেওয়ার, সেই জোর করার ক্ষমতা বাংলাদেশের জনগণ আপনাদেরকে মোকাবেলা করবে। আমরা দেখছি জামাতের বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন প্রার্থী বিভিন্নভাবে আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে অকথ্য ভাষায় কথাবার্তা বলছেন, কুরুচিপূর্ণ কথাবার্তা বলছেন। আমরা কুরুচিপূর্ণ বক্তব্য দিতে চাই না, কারণ আমাদের নেত্রী, আমাদের নেতা আমাদেরকে কুরুচিপূর্ণ বক্তব্য শিখায় নাই। জামাতের একজন প্রার্থী কিছুদিন আগে মন্তব্য করেছেন, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে বাজে মন্তব্য করেছে। আমি তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ যেভাবে ভারতের আধিপত্যকে জোতা দিয়ে নিক্ষেপ করে তাড়িয়ে দিয়েছে, আপনাদেরকেও বাংলাদেশের জনগণ পাকিস্তান তাড়াবে, বেশি সময় লাগবে না। এই নির্বাচন কমিশন, জামাত নির্বাচন কমিশন বাংলাদেশের মানুষ মনে করে এটা কোনো নির্বাচন কমিশন নয়, এটা হলো জামাত কমিশন। আপনারা দেখছেন বিদেশের যে পোস্টাল ব্যালট, সেখানে ধানের শীষ কোথায় দিয়েছে, আর ওনাদের বড় পীড়িত শাপলা কলির সাথে, ওনাদের পীড়িত পাখার সাথে, ওনাদের পীড়িত দাঁড়িপাল্লার সাথে, ওনাদের পীড়িত বাংলাদেশের জনগণের সাথে নাই। যেখানে বাংলাদেশের আপামর জনতা বৃহত্তর একটি জনগোষ্ঠী ধানের শীষের সমর্থিত মার্কা, সেই মার্কা নিয়ে নির্বাচন কমিশন যেই তাল বাহানা এবং যেই ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র আমাদেরকে রুখে দিতে হবে। আমরা মনে করি অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে, যদি ভূত না থাকে তাহলে নির্বাচন কমিশন কি করে বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠী সমর্থিত যেই প্রতীক ধানের শীষ, সেই ধানের শীষ ব্যালটকে খুঁজতে এত সময় লাগে? আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, অন্তর্বর্তী সরকারের মধ্যে যদি ভূত থাকে, সেই ভূত তাড়ানোর দায়িত্ব ডক্টর ইউনূস সাহেবের। নির্বাচন কমিশনে যদি ভূত থাকে, সেই ভূত তাড়ানোর দায়িত্ব অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে। যদি তিনি ব্যর্থ হন, তাকে ভাবতে হবে গণভবনের কি অবস্থা হয়েছে। তিনি যদি ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের জনগণ যমুনার অবস্থা এরকম করবে। আমরা ডক্টর ইউনূসকে বিশ্বাস করি এবং এখনো বিশ্বাস করি, তিনি যদি এই নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যে ভূত আছে, এই ভূত যদি না তাড়াতে পারে, তাহলে আমরা নির্বাচন নিয়ে প্রশ্নবিদ্ধ হবে বলে বাংলাদেশের মানুষ মনে করে। কারণ এই নির্বাচন নিয়ে ইতিমধ্যে নির্বাচন কমিশন নানান রকম তাল বাহানা ষড়যন্ত্র করার চেষ্টা করছে।
জামাতকে তারা বেশি প্রায়োরিটি দিচ্ছে। এই নির্বাচন কমিশন বাংলাদেশের মানুষ মনে করে না নির্বাচন কমিশন, বাংলাদেশের মানুষ মনে করে এটা জামাত কমিশন। কাজেই জামাত কমিশন দিয়ে, আওয়ামী লীগ কমিশন দিয়ে বাংলাদেশে কোনো ভালো নির্বাচন সম্ভব না। ভালো নির্বাচন করতে হলে আওয়ামী লীগের প্রেতাত্মা এবং জামাত কমিশনকে এই কমিশন থেকে বের করতে হবে। ডক্টর ইউনূস সাহেবের দায়িত্ব। তিনি যদি ব্যর্থ হন তাহলে বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে আন্দোলন করে তুলবে। সকলকে এবং আজকে এখানে যারা আছেন, জাতীয়তাবাদের যারা আছেন, সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, সকলকে অনুরোধ করব, যার যার জায়গায় শেষে সজাগ থাকবেন। ওরা কিন্তু থেমে নেই ষড়যন্ত্র করার জন্য, ওরা উঠে পড়ে লেগেছে। কাজেই জামাতের এক এমপি বলেছেন তারা নাকি বাঁশের লাঠি তেল মেরে দশ তারিখ পরে তারা কেন্দ্রে কেন্দ্রে রাখবেন। ভাই, আপনাদের কাছে প্রশ্ন, আওয়ামী লীগ নাই, তাহলে বাঁশের লাঠি লাগবে কেন? জনগণ তো বলে নাই যে বাঁশের লাঠি নিয়ে আসতে হবে। জামাতের তাহের সাহেব বলেছেন, তিনি বলেছেন যে নির্বাচন কেন্দ্রে কোনো পুলিশ আর্মি লাগবে না। তাহলে তাহের সাহেব কি লাগবে? জামাতের ক্যাডার লাগবে? দিনের ভোট রাতে করার মতো জোর করে নিয়ে যাবেন। বাংলাদেশের মানুষ সেটা হতে দেবে না। বাংলাদেশের মানুষের ভোট অধিকারের সময় এসেছে, জীবন দিয়ে হলো তাদের ভোট প্রয়োগের সমাধান ইনশাল্লাহ আমরা তাদের সাথে নিয়ে করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। কে এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ শরীফ হোসেন, ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব শরীফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাজ কল্যাণ পরিষদ আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্পাদক, ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত কাউন্সিলর জননেতা জনাব কাজী আবুল বাশার সহ জাতীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত নেতৃবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
আজকে এমন একটি সংগঠনের পক্ষ থেকে এখানে দাওয়াত করা হয়েছে, এসেছি, যারা শুধু রাজনৈতিক নামেই রাজনীতি করে না, যারা জনগণের পালস বুঝে, যারা গরিব দুঃখী মানুষের কি চাহিদা সেটা বোঝে, পরিবেশের সঙ্গে মিলিয়ে তারা রাজনীতি করে, সেই সংগঠনকে জানাই ধন্যবাদ। আজকে তারা শীত বস্ত্র বিতরণ করছে, তারা রাজপথে নেমেছে আন্দোলনের সময়, এখনো তারা রাজপথেই আছে। আজকে যেই ব্যক্তিটি নামে এই সংগঠন, যার কারণে আজকের এই আয়োজন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম জন্মদিন, শুভ জন্মদিন। কে সেই ব্যক্তিটি যিনি সারা বিশ্বে একজন প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতৃত্ব হিসাবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা পেয়েছিলেন, যেই ব্যক্তিটি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র গঠনের নিজের জীবনকে বাজি রেখে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যেই ব্যক্তিটি বাংলাদেশকে স্বনির্ভর করার জন্য খাল খননের মাধ্যমে দেশে পানিকে ধরে রেখে ফসলে ফসলে ভরে দিতে চেয়েছিলেন, যেই ব্যক্তিটি একজন কৃষকের কাঁধে হাত রেখে কৃষককে উৎসাহিত করেছিলেন, যেই ব্যক্তিটি বাংলাদেশের উন্নয়নের জন্য তিনি রূপরেখা পরিচালনা করেছিলেন এবং বাস্তবায়ন করেছিলেন, তারই উত্তরসূরি, তারই সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি একজন গৃহবধূ হিসাবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত ছিল, সেখান থেকে তিনি বাংলাদেশের জনগণের নয়, বিশ্বের একজন সর্ববৃহৎ দ্বিতীয় বাংলাদেশের প্রধানমন্ত্রী, বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসাবে নিজেকে আবির্ভাব করেছিলেন। তার প্রমাণ তার মৃত্যুর পরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ওনার জানাজায় অংশগ্রহণের জন্য এসেছিলেন। বাংলাদেশের মানুষের দু চোখ বেয়ে অশ্রু ঝরেছিল। সেই নেত্রীর রুহের মাগফিরাত কমার কারণে, রুহের মাগফিরাত কামনা করে আজকে আমরা এখানে শীত বস্ত্র বিতরণ করছি। আপনারা জানেন সেই দলের বর্তমান চেয়ারম্যান বাংলাদেশের উদীয়মান নেতা, এক সময় ছিলেন উদীয়মান, এখন তিনি একজন পরীক্ষিত রাজনৈতিক ব্যক্তি হিসাবে বিশ্বের দরবারে যিনি মাথা তুলে দাঁড়িয়েছেন, সেই নেতা জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে সেই চব্বিশের গণ আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে পরিচিত দেশনায়ক তারেক রহমান আজকে বাংলাদেশকে নিয়ে তিনি বলেছেন, আমরা কিছু করতে চাই, আমরা বাংলাদেশকে কিছু দিতে চাই। সেই কারণে আজকে বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ হতে যাচ্ছে, তাতে ঈর্ষান্বিত হয়ে একটি মহল বাংলাদেশকে কলুষিত করার জন্য, নির্বাচনকে পণ্ডুল করার জন্য জাতীয় নেতৃবৃন্দের নামে তারা কুৎসা রটনা করছেন। আমরা সেই সমস্ত নেতৃবৃন্দের তীব্র নিন্দা করছি এবং আশা করি তারা যেন আগামী দিনের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে না চান, তারা যেন আর এই হাসিনার মতো যেন কোনো প্রকার বাঁকা পথে ক্ষমতায় আসার চেষ্টা না করেন। যদি আসতে চান, চেষ্টা করেন, বাংলার জনগণ কিন্তু আবার সেই আরেক চব্বিশের পরে আরেক ছাব্বিশ কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেবে। সেই কারণে বলছি, সময়ের স্বল্পতা, জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা শুধু একটা কথাই বলবো, আজকে আমাদের সময় এসেছে ঘুরে দাঁড়াবার, আজকে আমাদের সময় এসেছে আগামী বারো তারিখের নির্বাচনে জাতীয়তাবাদী শক্তিকে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশকে একটি আধুনিক এবং উন্নত রাষ্ট্রে পরিচালনা করার জন্য আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সাথে দেশনায়ক তারেক রহমান আপনাদের সহযোগী হয়ে আপনাদেরকে নিয়েই দেশের উন্নয়ন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।